আপনি কি জানেন, আপনি যার সাথে কথা বলছেন সে আপনার চোখে চোখ রেখে খুব আত্মবিশ্বাসের সাথে মিথ্যা বলে যাচ্ছে? আপনি বুঝতে পারছেন ডাল মে কুছ কালা হ্যায়, কিন্তু ধরতে পারছেন না। আজ আমি আপনাদের মনোবিজ্ঞানের এমন ৫টি বৈজ্ঞানিক সূত্র শেখাব, যা দিয়ে আপনি যে কারোর মনের আসল অবস্থা বা লুকানো চিন্তা ধরে ফেলতে পারবেন। আমাদের মস্তিষ্ক আমাদের অজান্তেই শরীরের মাধ্যমে প্রতিনিয়ত সত্য বলে দেয়। বিখ্যাত FBI agent জো নাভারো তার দীর্ঘ অভিজ্ঞতায় প্রমাণ করেছেন, মানুষ মুখে মিথ্যা বললেও তার শরীর কখনো মিথ্যা বলতে পারে না। বিশেষ করে ৫ নম্বর ট্রিকটি জানলে আপনি বুঝতে পারবেন প্রতিদিন আপনার অজান্তেই আপনাকে কীভাবে ম্যানিপুলেট করা হচ্ছে। ভিডিওটি এক সেকেন্ডের জন্যেও মিস করবেন না, কারণ এটি আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। তাহলে চলুন আজকের রহস্যময় ভিডিওটি শুরু করা যাক। পয়েন্ট ১, নীরবতার শক্তি, the power of silence. প্রথম ট্রিক, কারোর কাছ থেকে কোনো গোপন কথা বের করতে চান? সে যখন কোনো প্রশ্নের উত্তর দেবে, তখন উত্তর শোনার পর আপনি কোনো কথা বলবেন না। শুধু কয়েক সেকেন্ড তার চোখের দিকে তাকিয়ে চুপ করে থাকুন। সাইকোলজি বলে, মানুষ নীরবতা সহ্য করতে পারে না। সে ভাববে আপনি তার উত্তরে সন্তুষ্ট নন, আর সেই অস্বস্তি থেকে সে আরও বেশি তথ্য শেয়ার করতে শুরু করবে এবং নিজের অজান্তেই সত্যিটা বলে দেবে। বিখ্যাত আমেরিকান মনোবিজ্ঞানী কার্ল রজার্স থেরাপির সময় এই পদ্ধতি ব্যবহার করতেন। একে বলা হয় এমপ্যাথেটিক সাইলেন্স। যখন আপনি কাউকে প্রশ্ন করার পর উত্তর পাওয়ার পরেও চুপ করে থাকেন, তখন সামনের ব্যক্তির মস্তিষ্কে একটি ইনফরমেশন ভ্যাকিউম বা তথ্যের শূন্যতা তৈরি হয়। মানুষ স্বভাবগতভাবেই শূন্যতা অপছন্দ করে। গবেষণায় দেখা গেছে, এই অস্বস্তি কাটানোর জন্য সামনের ব্যক্তি অতিরিক্ত কথা বলতে শুরু করে এবং প্রায় এমন সত্য বলে ফেলে যা সে গোপন করতে চেয়েছিল। পয়েন্ট ২, মিথ্যাবাদী ধরার উপায়, the blink test. কীভাবে বুঝবেন কেউ মিথ্যা বলছে? খেয়াল করুন সে কতবার চোখের পলক ফেলছে। সাধারণত মানুষ যখন মিথ্যা বলে বা মানসিক চাপে থাকে, তখন তার চোখের পলক ফেলার গতি স্বাভাবিকের চেয়ে অনেক বেড়ে যায়। আবার অনেকে মিথ্যা বলার সময় একটানা আপনার চোখের দিকে তাকিয়ে থাকার চেষ্টা করে, যাতে আপনি তাকে সন্দেহ না করেন। এই অস্বাভাবিক চোখের কন্ট্যাক্টই হল তার মিথ্যার প্রমাণ। পয়েন্ট ৩, পায়ের অবস্থান, ফিট নেভার লাই। এটি একটি সিক্রেট ট্রিক। আপনি যখন কারো সাথে কথা বলছেন, তখন তার মুখের দিকে না তাকিয়ে তার পায়ের দিকে তাকান। যদি দেখেন তার পা আপনার দিকে না থেকে অন্য কোনো দিকে থেকে, তবে বুঝে নিন সে এই মুহূর্তে আপনার সাথে কথা বলতে আগ্রহী নয় এবং সে সেখান থেকে চলে যেতে চায়।
body language বিশেষজ্ঞ এবং সাবেক গোয়েন্দা কর্মকর্তাদের মতে, আমাদের পায়ের পাতা আমাদের মনের সবচেয়ে সৎ অঙ্গ। একে বলা হয় লিম্বিক ব্রেইন রিয়াকশন। বিবর্তনবাদ অনুযায়ী আমাদের পা সবসময় বিপদ থেকে পালানো বা পছন্দের দিকে যাওয়ার জন্য প্রস্তুত থাকে। যদি কারো সাথে কথা বলার সময় তার পা অন্যদিকে ফিরে থাকে, তবে নিউরোসায়েন্স বলে তার অবচেতন মন ওই জায়গা থেকে দ্রুত বের হয়ে যাওয়ার সংকেত দিচ্ছে। মুখে সে যতই হাসি ধরে রাখুক, তার মস্তিষ্ক আসলে সেখানে থাকতে চায় না। পয়েন্ট 4, কগনিটিভ লোড ও মিথ্যা, the blink test. মিথ্যা ধরা এখন আর কঠিন নয়, যদি আপনি মনোবিজ্ঞানের কগনিটিভ লোড থিওরি বুঝতে পারেন। সত্য বলা সহজ, কারণ তা স্মৃতি থেকে আসে। কিন্তু মিথ্যা বলার সময় মস্তিষ্ককে নতুন একটি কাল্পনিক গল্প তৈরি করতে হয়, যা ব্রেনের ওপর প্রচণ্ড চাপ বা লোড তৈরি করে। কিভাবে ধরবেন? খেয়াল করবেন, মিথ্যা বলার সময় মানুষের চোখের পলক পড়া স্বাভাবিকের চেয়ে কম হয়ে যায়, কারণ তার মস্তিষ্ক মিথ্যা সাজাতে প্রচণ্ড ব্যস্ত থাকে। কিন্তু মিথ্যা বলা শেষ হওয়ার ঠিক আগেই সে খুব দ্রুত ঘন ঘন চোখের পলক ফেলতে শুরু করে। এটি হল মস্তিষ্কের রিল্যাক্স হওয়ার একটি লক্ষণ। এই অস্বাভাবিক পরিবর্তনই হল তার মিথ্যার প্রমাণ। কিভাবে বুঝবেন কেউ আপনাকে দেখে মিছেমিছি হাসছে? 19 শতকের ফরাসি নিউরোলজিস্ট গুইলাম ডুশেন এটি আবিষ্কার করেন। যখন মানুষ সত্যিকারের আনন্দ পায়, তখন তার মুখের পেশির সাথে সাথে চোখের পাশের অরবিকুলারিস অকিউলি পেশিগুলোও সংকুচিত হয়, যার ফলে চোখের কোণে ছোট ছোট ভাঁজ পড়ে। একেই বলা হয় ডুশেন স্মাইল। কিন্তু যদি দেখেন কারোর শুধু ঠোঁট হাসছে, কিন্তু চোখের পাশে কোনো ভাঁজ নেই, তবে বুঝবেন সেই হাসিটি কৃত্রিম এবং সে আপনাকে শুধু দেখানোর জন্য হাসছে। পয়েন্ট 5, বিকল্পের মায়া, the illusion of choice. এটি ডার্ক সাইকোলজির সবচেয়ে শক্তিশালী অস্ত্র। বড় বড় কোম্পানি থেকে শুরু করে জাদুকররা এটি ব্যবহার করে আপনাকে আপনার অজান্তেই নিয়ন্ত্রণ করার জন্য। আপনি যদি কাউকে দিয়ে কোনো কাজ করাতে চান, তবে তাকে হ্যাঁ বা না বলার সুযোগ দেবেন না, বরং তাকে দুটি অপশন দিন, যা দুটো রেজাল্টই আপনার পক্ষে। যেমন, আপনার বাচ্চাকে বা কোনো জেদি মানুষকে যদি বলেন, তুমি দুধ খাবে? সে বলবে না। কিন্তু যদি বলেন, তুমি নীল মগে দুধ খাবে নাকি লাল মগে? তখন তার মস্তিষ্ক অপশন বাছতে ব্যস্ত হয়ে যাবে এবং সে যে কোনো একটি মগ বেছে নেবে। দিন শেষে সে আপনার কথা মতোই দুধ খাচ্ছে, কিন্তু সে ভাবছে সিদ্ধান্তটা তার নিজের ছিল। একেই বলা হয় the illusion of choice. মনোবিজ্ঞানের এই সূত্রগুলো আমাদের চারপাশের জটিল মানুষদের আরও গভীরভাবে বুঝতে সাহায্য করে। তবে মনে রাখবেন, এই জ্ঞান একটি শক্তির মতো, আর এই শক্তিকে সব সময় পজিটিভ কাজে ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ। আপনি যদি এই বৈজ্ঞানিক বিষয়গুলো নিয়ে আরও জানতে চান, তাহলে কমেন্ট করুন। আর এই ভিডিও থেকে যদি আপনি নতুন কিছু শিখে থাকেন, তাহলে এখনই একটি লাইক দিন, কারণ আপনার একটি লাইক আমাদের আরও ভালো কন্টেন্ট বানাতে উৎসাহিত করে। এবং আপনি যদি মনোবিজ্ঞানের এই রহস্যময় জগৎ এবং লাইফ চেঞ্জিং হ্যাক্স নিয়ে নিয়মিত ভিডিও পেতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন।
দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ নিজেকে আরও শক্তিশালী এবং বুদ্ধিমান হিসাবে গড়ে তুলুন। ধন্যবাদ।